আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আমরা নর্থ ম্যাসিডোনিয়ার বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। অনেক ভাই কমেন্ট করেছেন, অনেক ভাই আসলে এই বিষয়টা জানতে চেয়েছেন যে ভাই বর্তমানে কি এখন নন সেনজেন কান্ট্রির নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা হচ্ছে কিনা, বা ভিসা এখন আসলে প্রসেসিং চলছে কিনা, বা এম্বাসি বন্ধ আছে কিনা। তো বেশ কিছু ভাই কমেন্ট করেছেন যে ভাই শুনেছি এম্বাসি নাকি সকল ধরনের কার্যক্রম স্থগিত রেখেছে, বর্তমানে এখন ভিসা হচ্ছে না। তো মূলত কথাটা কতটুকু সত্য, বর্তমানে এখন কি আদৌ ভিসা হচ্ছে বা কি পরিস্থিতি এখন ভিসার, যদি একটু বিস্তারিত জানাতেন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের মাঝে থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব এই দেশটি সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দেওয়ার। এছাড়াও আমরা ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড দিব। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা বর্তমানে জেনে নিই বর্তমানে এখন নর্থ ম্যাসিডোনিয়ার ভিসাটা হচ্ছে কিনা। আচ্ছা, আপনারা জানেন North Macedonia হচ্ছে একটি ইউরোপের নন সেনজেন কান্ট্রি। এই দেশটি এখন পর্যন্ত কিন্তু ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়নি। তো তারপরেও আমাদের বাংলাদেশিরা কিন্তু বসে নেই, আমরা কিন্তু চেষ্টায় আছি কীভাবে আমরা ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোতে মুভ করতে পারি। তো মূলত আমাদের যে মেন টার্গেট থাকে আমরা মুভ করব সেন্ট্রাল ইউরোপের দেশগুলোতে, সেজন্যই আমরা সরাসরি যেহেতু এই দেশগুলোতে যেতে পারি না, সেন্ট্রাল ইউরোপের যে কোনো দেশে বড় বড় যে দেশগুলো আছে আমাদের মেন যে target Italy, German, France, Portugal, Spain, আরও ভালো ভালো যেসব দেশ আছে সেখানে যাওয়ার চিন্তা ভাবনা কিন্তু আমাদের ভিতরে থাকে। তবে আমরা আসলে সরাসরি এই দেশগুলোর ভিসা পাই না, টাকা খরচটাও কিন্তু অনেক হয়, সে কারণে কিন্তু আমাদের মানে পরিবেশটা আমাদের অনুকূলে থাকে না। সে কারণে আমরা চেষ্টা করি যে আমরা যদি নন সেনজেন কান্ট্রিগুলোতে মুভ করতে পারি তো সেখান থেকে কিন্তু আমরা ওখান থেকে ধীরে ধীরে দেখা যাচ্ছে স্টেপ বাই স্টেপ আমরা ওই জায়গা থেকে কিন্তু মুভ করতে পারবো। তবে কথা হচ্ছে এখন আসলে নন সেনজেন কান্ট্রিগুলোর ভিসা নেওয়াটাও কিন্তু আমাদের জন্য অনেকটা কষ্টকর হয়ে গেছে, কারণ আমাদের বাংলাদেশিরা মূলত আপনার এইসব নন সেনজেন কান্ট্রিগুলোতে যাচ্ছে, বৈধ উপায়ে যাচ্ছে, কিন্তু বৈধভাবে যাওয়ার পরে সেখান থেকে অবৈধ হয়ে অন্যান্য কান্ট্রিগুলোতে মুভ করছে, মানে আপনার উইদাউট ভিসাতে, মানে বাই রোড দিয়ে তারা কিন্তু সেখান থেকে মুভ করছে। জীবনের রিস্ক নিয়ে, টাকা পয়সার রিস্ক নিয়ে নিজের ফ্যামিলিকে কিন্তু বিপদে ফেলে তারপরেও কিন্তু তারা আসলে চলে যাচ্ছে অন্যান্য কান্ট্রিতে। তো মূলত একটি বিষয় আপনাদেরকে বলি যে দেখুন আসলে এই বিষয়গুলো কিন্তু খুবই মানে মারাত্মক বা খুবই কিন্তু বিপজ্জনক একটি বিষয়। আপনার এই গেম দিয়ে আপনার হচ্ছে North Macedonia থেকে অন্যান্য কান্ট্রিগুলোতে বা আপনি যে কোনো নন সেনজেন কান্ট্রি থেকে যদি সেনজেনের কান্ট্রিতে মুভ করার কথা চিন্তা ভাবনা করেন, তো এই বিষয়গুলো পাঁচবার ভেবে নিয়ে তারপরেই কিন্তু সেখান থেকে মুভ করাটা আপনাদের জন্য কিন্তু উচিত, ঠিক আছে। তাছাড়া যদি কোনো ধরনের সমস্যাতে পড়েন নেক্সট টাইমে কিন্তু দেখা যাচ্ছে যে এই বিষয়টা আপনার শুধুমাত্র আপনার না, আপনার ফ্যামিলির উপরে এসেই কিন্তু জিনিসটা বর্তাবে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আপনি যদি বাংলাদেশ থেকে এখন নর্থ ম্যাসিডোনিয়াতে যেতে চান, তো বর্তমানে এখন ভিসা পাবেন কিনা, ভিসা হচ্ছে কিনা, অনেকেই তো ভাই অনেক ধরনের মন্তব্য করছেন। তো বর্তমানে শুনুন, নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা কিন্তু এখন সম্পূর্ণভাবেই চালু আছে, সম্পূর্ণভাবেই কিন্তু এখন প্রসেসিং হচ্ছে, সকল ধরনের কার্যক্রম এখন চলছে। নর্থ ম্যাসিডোনিয়ার অলরেডি অনেকেই কিন্তু ভিসা পেয়েছে এবং আমরা বেশ কিছু এজেন্সিকে দেখেছি যারা ফ্লাই করে কিন্তু অলরেডি এখন নর্থ ম্যাসিডোনিয়াতে অবস্থান করছে, ঠিক আছে। তো এখানে এইসব কথাবার্তাগুলো যারা বলে তারা আসলে সঠিক কতটুকু জেনে বলে আসলে আমাদের জানা নেই। তারপরেও আসলে যেহেতু এগুলো আপনার অনলাইন প্ল্যাটফর্ম, এখানে যার যেমনটা ইচ্ছা সেই তেমনটাই কিন্তু আসলে তাদের মন্তব্যগুলো করে থাকে। এখানে তো ভাই কাউকে আর বাধা ধরার কোনো নিয়ম নেই বা কাউকে তো ভাই মানা করা যায় না, তাই না? তো হ্যাঁ, নর্থ ম্যাসিডোনিয়ার ভিসার কার্যক্রম কিন্তু কিছুদিন আগেও স্থগিত ছিল, এম্বাসিতে কিন্তু প্রসেসিং হচ্ছিল না ভিসা, কিন্তু বর্তমানে এখন সকল ধরনের কার্যক্রম কিন্তু এখন চালু হয়ে গেছে। নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা কিন্তু এখন হচ্ছে, আপনারা সরাসরি কিন্তু আসলে এই বাংলাদেশ থেকেই ফ্লাই করে কিন্তু আপনি যেতে পারছেন এই নর্থ ম্যাসিডোনিয়াতে, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দিয়ে হেল্প করার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আর যারা নতুন আমাদের চ্যানেলে আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।